আমি সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে ওয়াক্স অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে গিয়েছি এবং আজকে সেই মামলার শুনানি হয়েছিল শুনানিতে আমরা খুব সম্ভব্য একটা অন্তর্বর্তী স্থগিতাদেশ পাচ্ছি যেটা আজকে প্রধান বিচারপতি বলেছেন তিনটে মেন জিনিস এর ওপরে আমরা এই অন্তর্বর্তী স্থগিতাদেশ স্থগিতাদেশ পাচ্ছি এটা সত্যি সুখবর এক হচ্ছে যে এই একটা ওয়াক বাই ইউজ মানে ব্যবহারকারীর কারণে যে ওয়াক সম্পত্তি আছে সেটাকে ডিনোটিফাই করে আবার সরকারের হাতে চলে যাওয়ার একটা রিস্ক ছিল একটা আশঙ্কা ছিল সেটাতে একটা স্থগিতাদেশ দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে এই শুনানি এই ওয়াক মামলার শুনানি চলা চলাকালীন কোনো ওয়াক প্রপার্টিকে ওয়াক বা ইউজ প্রপার্টিকে নোটিফাই মানে ওয়াককে ওয়াক নয় বলে বিদ্যাপিত করা যাবে না এটা এক নম্বরের স্থগিতাদেশ দ্বিতীয় স্থিতাদের সেটা বলা হয়েছে সেটা হচ্ছে গিয়ে যে এই ওয়াক আমেন্ডমেন্ট অ্যাক্ট যে যেই ধারাটা বলছে যে সরকারি জমি বলে যে কোনো ওয়াক সম্পত্তিতে কালেক্টর বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তদন্ত করতে পারে তদন্ত করতে পারে কিন্তু তদন্ত করাকালীন সেই সম্পত্তিটা আজকে এক বলছে যে সেটা সরকারের সম্পত্তি হয়ে থাকবে সেটাতে কিন্তু এখন হয়েছে তাই কোনো কালেক্টর বা কোন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যে কোনো ওয়াক সম্পত্তিকে সরকারি সম্পত্তি বলে মানে বছরের পর বছর সেটা চালিয়ে যাবে সেটাতে হয়েছে তিন নম্বর যেটা যে ওয়াক বোর্ড এবং কেন্দ্রীয় ওয়াক কাউন্সিল সেন্ট্রাল অফ কাউন্সিলের যে পদাধিকার বলে সদস্য ছাড়া আর সবাই সদস্যকে মুসলিম হতে হবে মানে ম্যাক্সিমাম অফ টু নন মুসলিম মেম্বার্স যেটা এই অ্যাক্ট করেছিল বাইশটা সদস্যের মধ্যে সেন্ট্রাল কাউন্সিলে দশটা মুসলিম করে বারোটা নন মুসলিম করার জায়গা ছেড়ে দিয়েছিল আজকে সুপ্রিম কোর্ট বলেছে সেটা আর করা যাবে না দিস ইস এ রিলিজিয়াস অর্গানাইজেশন দাঁড়িয়ে আপনাকে দুজন করতে হবে আর বাকিরা আপনাদের মুসলিম এবং মুসলমান সম্প্রদায়ের থেকে নিতে হবে তাই এই তিনটে মেক পয়েন্টে অন্তর্ভূর্তী স্থগিতাদোষ আমরা পেতে চলেছি এটা সত্যি সুখবর তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি পার্টি আমরা সবাই পশ্চিমবাংলায় এই ওয়াকফ আইনটার তীব্র বিরোধিতা করেছিলাম পার্লামেন্টে এবং আজকে সুপ্রিম কোর্টের যে অন্তর্বর্তী স্থগিতাদেশের কথা বলা হয়েছে যেটা আশা করি আগামীকাল ফিক্স হবে সেটাতে প্রমাণ হচ্ছে যে এই অ্যাক্টটা সম্পূর্ণ আনকনস্টিটিউশনাল এবং অসাংবিধানিক ছিল থ্যাংক ইউ